Hey guys, back to my channel Mousumi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে কাশ্মীরে আমাদের চতুর্থ দিন। তো আজকে আমরা আগের আগের হোটেলটা ছেড়ে আমরা চলে এসেছি। আজকে চলে এসেছি আমরা পেহেলগাঁওতে। তো চলো তোমাদের সাইট সিনটা ঘুরে দেখ।
দেখো, আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটা থেকে কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, ভিউটা কি সুন্দর। আর এটা হলো আমাদের রুম। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, অসম্ভব ঠান্ডা এখানে। তারপর আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনে যাওয়ার জন্য। আর
হে গাইস, এখন আমরা চন্দনবাড়ি যাচ্ছি।
আমরা তো ওই যে ওইসব জায়গায় পাইনি, এগুলো ফাঁকা ছিল।
সত্যি কাশ্মীর জায়গাটা যে এত সুন্দর, এই জন্যই মনে হয় সবাই বলে যে কাশ্মীর হলো ভূস্বর্গ, সত্যি ভূস্বর্গ। আর এই প্রথমবার আমি পাহাড়ে আসলাম, মানে ফার্স্ট টাইম আমি বরফ দেখলাম, সত্যি মনটা সত্যি জাস্ট ভরে গেল। তারপরে এখান থেকে সাইট সিনে চলে গেলাম, ওখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। এখানে ফুচকাটাও দারুণ করে। তারপরেই দেখো একটু এখানে মজা করে নিচ্ছিলাম। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা like, comment and share. Tata, bye bye.